হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হলো আমরা বাসা বাড়িতে বিভিন্ন ধরনের পাইপ ফিটিংস করি বা বিভিন্ন ধরনের পাইপ দিয়ে ওয়ারিংটা করা হয়। এখানে দেখতেছেন সিপিভিসি পাইপ, যে গরম পানির জন্য ইউজ করা হয় এই পাইপটা, আর এটা থ্রেড পাইপ, ঠান্ডা পানির জন্য ইউজ করা হয়। তো আমাদের বাংলাদেশে তিনটা পাইপ দিয়ে বেশিরভাগ ওয়ারিংটা হয়। একটা হলো সিপিভিসি, আরেকটা হলো পিপিআর, আরেকটা হলো থ্রেড পাইপ। এই তিনটা পাইপ দিয়ে ওয়ারিংটা বেশি করা হয়। এই তিনটা পাইপের ভিতরে থ্রেড পাইপটা শুধু ঠান্ডা পানির জন্য ইউজ করা বেশি হয়, আর পিপিআর এরটা গরম পানির জন্য ইউজ করা হয়, সিপিভিসিটাও গরম পানির জন্য ইউজ করা হয়। এখন আমরা যদি পাইপের থিকনেসটা দেখি, সব থেকে পাতলা থিকনেসটা হলো সিপিভিসি পাইপ, আর তারপরে আছে ppr pipe, তারপরে আছে থ্রেড পাইপ।
আমরা দেখব এই তিনটা পাইপের ভিতরে কোন পাইপটা শক্ত বেশি, কোন পাইপটা মজবুত বেশি, কোন পাইপটা ভাঙবে না সহজে, কোন পাইপের দামটা বেশি। সব থেকে কম দাম হলো থ্রেড পাইপ, তারপরে হলো পিপিআর, তারপরে হলো সিপিভিসি পাইপের দামটা একটু বেশি। এখন আমরা শক্তর দিক দিয়ে যদি দেখি, তাহলে প্লাস দিয়ে এই পাইপটা খুব সহজে ভেঙে ফেলে যায়, তারপরে থ্রেড পাইপটাও প্লাস দিয়ে আরামসে ভেঙে যায়। সব থেকে শক্ত পাইপের তালিকায় আমরা পেলাম ppr pipe. এটা সহজে ভাঙে না, কিন্তু রাবারের মতন শক্ত। আর সব থেকে দুর্বল কাজ হলো থ্রেড পাইপের কাজ। এই পাইপটা যখন ফ্যাঁচ কাটা হয় তখন থিকনেসটা আরো অর্ধেক কমে যায়, সেই কারণে জয়েন্টগুলা বা থ্রেডের মাথাগুলা অত স্ট্রং হয় না, ভেঙে যায়। আর পিপিআর সিপিভিসি পাইপের কোনো থিকনেস কমে না, কমার কোনো সিস্টেমই না। এটা গাম দিয়ে লাগায় আর এটা পুড়ে লাগায়, আগুনে পুড়ে লাগায়। আমি মনে করি যারা ছাদে ওপেন ওয়ারিং করেন, বাচ্চা পোলাপানের নাগালে থাকে, এই ppr pipe দিয়ে করাটাই ভালো হবে, কারণ এই পাইপটা অনেক শক্ত পাইপ, জয়েনে দিয়ে কোনো পানি লিকেজ করার কোনো সুযোগ থাকবে না। সিপিভিসি দিয়ে করতে পারেন, কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি।
তো স্ক্রিনে এখন যে পাইপটা দেখতেছেন, এই পাইপটা হলো সিপিভিসি পাইপ। এই পাইপটা অনেক আরামসে ভেঙে যায় পাইপটা। আরেকটা বিষয়, এই পাইপটা খুব পাতলা পাইপ। এই পাইপটা ওপেন ওয়ারিং এর জন্য আমি মনে করি না ভালো হবে, কারণ বাচ্চা পোলাপানে বাড়ি দিতে পারে, যে কোনো কিছু দিয়ে বাড়ি দিতে পারে। আমরা পিপিআর পাইপটা দেখতেছি অনেক শক্ত, ছিঁড়তেছে না, রাবারের মতন একেবারে। এখন আমরা থ্রেড পাইপটা দেখতেছি, সিপিভিসি পাইপ থেকে এই পাইপটা একটু শক্ত, কিন্তু এটা যখন থ্রেড কাটা হয় তখন কিন্তু থ্রেডের অংশটা অনেক পাতলা হয়ে যায় বা থিকনেস কমে যায়, থ্রেডের থেকে অনেক টাইমে ফেটে যায়। এই পাইপ দিয়ে যখন ছাদে পাইপ ওয়ারিং করা হয়, অনেক সময় পাড়া পড়েও পাইপটা ফেটে যায়, থ্রেড থেকে, থ্রেডের মাথা থেকে ফেটে যায়, ছুটে যায়, এই ধরনের ঘটনা অ্যাভেলেবেল হয়।
আরেকটা সমস্যা দেখা যায়, কয়েক বছর গেলে পাইপটা লুজ হয়ে যায় থ্রেড থেকে, ওখান দিয়ে পানি গামতে থাকে বা কালো হয়ে যেতে থাকে। তো যারা ছাদের উপরে ওয়ারিং করবেন, ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তারা চাইলে সিপিভিসি বা ppr pipe দিয়ে করতে পারেন। তাহলে আমরা সব থেকে শক্ত পাইপের তালিকায় পেলাম ppr pipe. যদি কারো শক্ত পাইপ দিতে চান তাহলে ppr pipe দিয়ে অনায়াসে করতে পারেন। তো আজকের জন্য এ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।